আসসালামু আলাইকুম, Islampur Kasashilpo থেকে স্বাগতম। আজকে আপনাদেরকে তিন হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট দেওয়া হবে, ভিডিওটা শেষ পর্যন্ত যারা দেখবেন তাদের জন্য। তো এই আজকে আমরা দেখাবো ছয় জন ফ্যামিলির জন্য একটি combo set, combo dinner set. আমার সামনে দেখতে পাচ্ছেন ছয় জন ফ্যামিলির জন্য ভিডিওটা এখন পূর্ণাঙ্গ দেখানো হবে, শেষ পর্যন্ত দেখবেন সবাই। তো এই ভিডিওটা আপনারা শেয়ার করে দিবেন, শেয়ার করলে সবাই কিন্তু দেখতে পারবেন। এবং আমাদের কাছে এই পূর্ণাঙ্গ ডিনার সেটটি নিতে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এই কম্বো ডিনার সেটের মধ্যে থাকবে দশ ইঞ্চি একটি চমৎকার প্লেট, হাতে নকশি করা, এবং একটি মগ চমৎকার পাঁচশো এম এল পানি ধরবে, খুবই সুন্দর হাতে নকশা করা, এবং সাড়ে চার ইঞ্চি একটি বাটি থাকবে, আর একটি সাথে থাকবে চামচ। সম্পূর্ণ সেটের ওজন পনেরোশো গ্রাম প্লাস হয়ে থাকে। তো ছয়টা এখানে সেট থাকবে সিমিলারলি একইভাবে আমরা মগ, বাটি এবং চামচ এবং প্লেটের সমন্বয়ে চারটা সেট এবং ছয়টা সেট থাকবে সরি, এবং সাথে একটি জগ থাকবে দেড় লিটার পানি ধারণ ক্ষমতা, খুবই চমৎকার নকশি করা, হাতে নকশা থাকবে, রাজকীয় একটা ভাব আপনার ডাইনিং এ আসবে। তো সাথে আমরা আরো দুইটা বোল রেখেছি, সাত ইঞ্চি সাইজের, সাড়ে সাত ইঞ্চি সাইজের এই বোল বাটিগুলোর মধ্যে আপনি তরকারি, ডাউল বা ভাত রাখতে পারবেন। এর সাথে দুইটা আরো ফ্রি থাকবে, দুইটা চামচ, আরো দুইটা থাকবে ফ্রি চামচ। তো এরকম রাজকীয় ডিনার সেট যারা নিতে চাচ্ছেন ছয়জন ফ্যামিলির জন্য বা ছয়জন সদস্য বিশিষ্ট ফ্যামিলির জন্য, তারা কিন্তু আমাদের কাছে অর্ডার করতে পারেন। আমরা সীমিত লাভে বর্তমানে এটা অফার প্রাইস তিন হাজার টাকা ডিসকাউন্ট দিচ্ছি। এটার দাম তিন হাজার তিরিশ হাজার টাকা প্লাস আসে। আমরা এটা আজকে যারা এই ভিডিওটা দেখে অর্ডার করবেন তাদের জন্য আমরা সাতাশ হাজার টাকা রাখবো। তো এরকম একটা ছয়জন ফ্যামিলির জন্য কম্বো ডিনার সেট সাতাশ হাজার টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু আপনার সারা জীবনের সঞ্চয়, একবার কিনলেন তো পঞ্চাশ বছর একশো বছর পর্যন্ত ব্যবহার করতে পারবেন। আপনার প্রজন্ম থেকে আপনার নাতি নাতনি, আপনার সন্তানরা ব্যবহার করতে পারবেন আহ কোনো সমস্যাহীনভাবেই। তো আর যদি কোনো সমস্যা হয় আমরা ইনস্ট্যান্ট আপনাদেরকে সেটা সমাধান করে দিব। তো যারা অর্ডার করতে চাচ্ছেন, বিস্তারিত জানতে চাচ্ছেন, আমাদের ইনবক্সে মেসেজ দিবেন অথবা আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, অথবা আপনারা আমাদের ওয়েবসাইট ভিজিট করে অর্ডার করতে পারেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।